মুখ পকেটে নিয়ে চলি স্বপ্ন সীমাহীন। জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
তুফান সিনেমার Shakib khan-এর আসবে আমার দিন এই গানটি কেন অতি শেষে প্রশংসায় ভাসছে, কী কারণে সবার শেষে এই গানটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়েছে, যা জানলে যেন সত্যি আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। ইউটিউবে প্রকাশ হয়েছে Shakib khan অভিনীত আলোচিত সিনেমা তুফানের গান আসবে আমার দিন। রবিবার 14 জুলাই গানটি প্রকাশ করেছে চরকি। গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন। গানের কথা, বদলায় সময়, ঘোরে ভাগ্যের চাকা, কষ্টের দিন পেরিয়ে জীবনে আসে খুশির রঙের দিন, সেই আশাতেই দিন গোনালো গল্পে বলে এই গান। আরাফাত মহসিনের সুরে এবং রেহান রসুলের কণ্ঠে আসবে আমার দিন গানটিতে Shakib khan-কে প্রাণ চঞ্চল দেখা গেছে। গানটির প্রকাশের সঙ্গে সঙ্গেই প্রশংসায় ভাসছে Shakib khan. গানটি দেখে এমন মন্তব্য করেছেন অনেকেই। অবশেষে তুফান সিনেমার সবথেকে ভালো লাগার গানটি শুনতে পেলাম। হলে এই গানটা শুনে এত ভালো লেগেছিল, সাথে Shakib khan-এর এক্সপ্রেশনও মারাত্মক ছিল। আরেকজন লিখেছেন, তুফান মুভির 5টা গানের নিঃসন্দেহে এই গানটি বেস্ট হবে। এর মধ্যে Shakib khan অভিনীত তুফান সিনেমা মাতো করেছে সারা বিশ্ব, ইতিহাস তৈরি করেছে সিনেমার গানও। ঈদে মুক্তি পেয়েছিল ছবিটি, তবে ছবিটির মুক্তির আগেই প্রকাশ পেয়েছিল লাগে উড়াদুরা গানটি। গানটি দারুণভাবে পছন্দ করেছেন দর্শক, এখন তো সকলের মুখে মুখেই। ইউটিউবে গানের গ্লোবাল তালিকার শীর্ষে রয়েছে তুফান সিনেমার আলোচিত গান লাগে উড়াদুরা ও দুষ্ট কোকিল। গত ঈদে মুক্তি পায় আলফা I প্রযোজিত তুফান সিনেমাটি। শাকিব, মিমি ছাড়া আরও অনেকেই এখানে অভিনয় করেছে। তবে এখন প্রশ্ন হচ্ছে, এই গানটি কেন এতদিন পরে মুক্তি পেল? এই গানটি এতদিন পরে মুক্তি দেওয়ার কারণ হলো Shakib khan-এর এই গানটির মধ্যেই তুফান সিনেমার পুরা সাফল্যের চাবিকাঠি আছে। তার কারণ পুরো গানটিতে ছিল Shakib khan-এর ভবিষ্যতের একটি চাওয়া পাওয়া, যে ভবিষ্যতে অনেক ভালো কিছু করবে, তার পকেট ভর্তি টাকা থাকবে এবং সম্মানের শেষ থাকবে না। ঠিক তুফান সিনেমা যেন তাই করে দিয়েছে Shakib khan-কে। তুফান সিনেমা মুক্তির পর থেকে এখন পর্যন্ত সত্যিকার অর্থে Shakib khan-কে নিয়ে প্রশংসায় ভাসছে সোশ্যাল মিডিয়া, সেই সাথে Shakib khan-এর প্রত্যেকটা গানই। আর সেই সাফল্যের কথাই তুলে ধরা হয়েছে Shakib khan-এর এই গানটিতে।
আমার দিন হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।